প্রিয় বন্ধুরা, আমরা ভ্রমণ করতে যাই বিদেশে, কিন্তু আমার দেশটা এখনও দেখা হয় নাই সুন্দর করে। তাই আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চলেছি। ট্রেনে চড়ে গ্রামের দৃশ্য ধারণ করেছি। একটা কথা আছে, ঝকঝকাঝক ট্রেন চলে, ট্রেনের বাড়ি কই? আসলে ট্রেনের তো কোনো বাড়িঘর নাই, সে কার বাড়ি, কার গ্রাম, কার ঘর, মাঝপথে সে চলছে তো চলছেই। আর এ থেকেই আমার সুবিধা হয়েছে পুরা গ্রামের দৃশ্যটি কি আপনাকে দেখানোর জন্য। কারণ নারকেল গাছে নারকেল ধরে আছে, আম গাছে আম ধরে আছে, কিন্তু ট্রেন যাচ্ছেই যাচ্ছে। এই যে গ্রামের দৃশ্য, ছোট ছোট ঘর, টুকরো টুকরো জমি ক্ষেত, যে ক্ষেতগুলো ভাগাভাগি হয়ে টুকরো টুকরো হয়ে মাঝখানে হাতাল বড় বড় গাছ, দারুণ কলা গাছ, আম গাছ। এবার মাঝপথে একটু ট্রেন দেখলেন, আবার সেই আমাদের গ্রামের দৃশ্য। গ্রাম সত্যি তুলনা হয় না। আমরা শহরে এই জলজ্যান্ত একটি এতিমখানায় আছি বলা চলে, কারণ এতিমখানায় এতিমকে কেউ দেখতে আসে না, ঠিক আমরাও সেই রকমই ব্যস্ততায় আছি। তার মাঝেও আমার মনে হয়েছে আমি নিজেও একটু দেখি আর সবাইকে একটু দেখাই। আমাদের গ্রামের কথা সবারই মনে করা উচিত। কোনো ঈদ পার্বণ আসলে আমরা সবাই আগেই ছুটে যাই নারীর টানে গ্রামে। গ্রামে কি আছে আসলে, গ্রামে কি নাই? গ্রামটাই তো একটা জীবন। এ জীবন ছাড়া মানুষের বাঁচা অচল। এই শব্দ দূষণ, বায়ু দূষণ, এই দূষণের কারণে পানি দূষণ, এমনকি ভেজাল খাবার, তার চেয়ে গ্রামের সেই গাছের কলা, গাছের আম, সব কিছুই মনোমুগ্ধকর। ট্রেনে বসে বসে এখানে আবার এমন একটা দিন আমার ভাগ্যে পড়েছে যেদিন নতুন রেল ব্রিজ চালু হয়েছে, সেই রেল ব্রিজ দিয়ে আমি চলে আসলাম আপন মনে সে কুড়িগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে। আসতে আসতে পথে পথে ভাবলাম, এরে আমাদের জীবন, আমরা এত ব্যস্ততা থাকি থাকি এসিতে, কিন্তু শান্তি কোথায়? শান্তিটা সেখানে না, সেখানে আমার গাছের আবহাওয়া, সেই গাছের অক্সিজেন, ক্ষেত, সবুজ শ্যামলিমায় ভরা আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশটি যেন মনে হয় সবুজের একটি ক্ষেত্র। ঠিক তেমনি কিছু দৃশ্য মাঝে মধ্যে শহর, গ্রাম, বাড়িঘর, কার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে দেখলেও কখনো স্লো, কখনো স্টেশন আসলে একটু স্লো চালায়, আবার আস্তে চলে। অনেকগুলো মানুষ নিয়ে তারা ট্রেনে মনে হয় নিয়ে যাচ্ছে, কিন্তু এর ফাঁকে ফাঁকেই আমি দেখেছি সেই ধানের ক্ষেত, ফসল ভরা মাঠ, যা আমাদের প্রাণকে করে আন্দোলিত। এত সুন্দর পরিবেশ পরিস্থিতি যা না দেখলে বিশ্বাস করার মতো নয় সত্যি। ছোট ছোট পুকুর, বিশাল আকৃতির ক্ষেত, যা দেখলে সবুজে সবুজে ভরপুর। মাঝখানে বিদ্যুতের খাম্বা ঝুলে আছে। কি সুন্দর গাছ, নারিকেল গাছ, কলা গাছ, সেই বাড়ি, বিশাল এলাকা জুড়ে একটা বলা চলে যে সবুজের একটা আস্তরণ পড়ে আছে। সবুজের দিকে তাকালেও নাকি চোখের জ্যোতি বাড়ে, ঠিক তেমনি সবুজে ভরপুর গাছ, গাছে ফল ধরে আছে, সেই ছোট ছোট বাড়ি হচ্ছে, আবার কেউ বাড়ি করতেছে। পুকুর, বিশাল পুকুর, এই যে বিশাল হাওরের মতো পুকুর, কখনো ছোট কখনো বড়। বাহ, বাড়িগুলো তাকিয়ে আছে, মনে হয় যে আমাকে হাতছানি দিয়ে ডাকছে, আয় আমার কাছে, আমার সবুজের ছোঁয়া নিয়ে যা, আমার সবুজের ছোঁয়া নিয়ে তুই বেঁচে থাক, আমি তোদেরকে অক্সিজেন দিই, তোরা শহরে বসে আছিস। এই মাঝখানে আবার একটি ব্রিজ এসে, সেই ব্রিজ পার হলে আবার সেই আমাদের সবুজের হাতছানি দিয়ে আমাকে বারবার বলছে, গ্রামে আয়, গ্রামে আয়, শহরে কী করবি? কিন্তু তবুও ব্যস্ততার জন্য শহরে থাকতে হয়, কর্মের জন্য থাকতে হয়। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ পরিস্থিতি, বিশাল ব্রিজ। এই ব্রিজটি বোধহয় নতুন নির্মিত হয়েছে। সেই যে ব্রিজটি ছিল আগে মানুষের চলাচলের জন্য বড় ব্রিজ, সেখান থেকে টাকা সম্পূর্ণ আলাদা করা হয়েছে, আলাদা ব্রিজ তৈরি করা হয়েছে ঢাকা ওপার থেকে এপারে যাওয়ার জন্য। তার মাঝ দিয়ে আমি চলে আসছি ব্রিজ, সেই ব্রিজকে পিছনে ফেলে আমি সামনের দিকে এগিয়ে আসছি। মনে হয় আমি সেই আবার ঢাকা শহরে ঢুকবো, সেই ব্যস্ততম শহরে ঢুকবো, যেখানে কারোর ওই সময় নাই, অস্থিরতায় সবাই, কে কখন কত কামাই করবে, কি করবে, আয় করবে, কোথায় যাবে, কেন যাবে, কী জন্য যাবে, এ নিয়ে সবাই ব্যস্ত। তার ফাঁকেও বিনোদন, মাতৃত্বের টানে আমাদেরকে গ্রামে যেতে হয়। আবার আমরা সময় নিয়ে ছুটে আসি। হয়তো আর চাকরি করি না ঢাকা বিভিন্ন শহরে, বিদেশে, কিন্তু অল্প সময়ের জন্য বাড়িতে গিয়ে মনে হয় না যেন শহরে আসি। সেই ব্রিজ দিয়ে পার হচ্ছি আমি, ব্রিজ থেকেই নকি হোসেন ভিডিওটি ধারণ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার কাছে খুব পছন্দ হয়েছে। আসলেই আমাদের জীবনটা এত কঠিন কেন? আবার সেই ব্রিজ পার হয়ে পড়লাম সেই সবুজের শ্যামলিমায়। দারুণ ক্ষেত, ধান লাগানো হয়েছে, মাঝে মাঝে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, চমৎকার বিল, মনে হয় যেন শুয়ে থাকি এই বিলের মাঝখানে। সে বিল যেন আমাকে ডাকছে, আয় আমার এখানে ঘুমিয়ে যা, তোর জীবনটা শান্তিতে ভরে যাবে। এরপর দেখেন দারুণ সবুজ ছোট ছোট ধানের বীজতলা, অত্যন্ত সুন্দর ছোট ছোট জমিনের টুকরা, কারণ এক জমিন ভাগ হতে হতে টুকরো টুকরো হয়ে গেছে। সেই আতাইল যাকে বলা হয়, আতাইল দিয়ে বাদ যে এইটুকু ওর, এইটুকু ওর, সেই দৃশ্যটাও আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের নজরে, একটু এড়ায়নি। এর ফলে ছোট বিল, ক্ষেত, গাছ, ট্রেন তো চলছেই আপন মনে, শব্দ করে ঝকঝকাঝক শব্দ করে ট্রেন চলেই যাচ্ছে। দারুণ দৃশ্য যা অবাক করার মতো। ধন্যবাদ সবাইকে, আপনারা দেখে থাকুন আমাদের সেই গ্রামের দৃশ্যগুলো।